আলাইকুম বন্ধুরা বন্ধুরা শীতের মৌসুমে প্রচুর ফুলকপি পাওয়া যায়। তাই ফুলকপি দিয়ে আজকে করব কুরকুরে ফুলকপির ঝুড়ি ভাজা। তো কুরকুরে ফুলকপির ঝুড়ি ভাজা করার জন্য ফুলকপিগুলোকে একদম ছোট ছোট করে টুকরো টুকরো করে নিতে হবে। তো দেখেন আমি যেইভাবে করছি, ফুলকপির প্রতিটা কোয়া ছোট ছোট করে কেটে কেটে নিতে হবে বা খোয়া নিতে হবে বা ফুল থেকে আলাদা করে নিতে হবে আর কি। আস্ত ফুলটা যেই আস্ত ফুল থেকে ছোট ছোট কলিগুলো আলাদা আলাদা করতে আলাদা আলাদা করে ছাড়িয়ে নিতে হবে। তো আমি একটা ফুলকপি নিছি এইখানে কুরকুরে ঝুড়ি ভাজি করার জন্য। ফুলকপির কুরকুরে ঝুড়ি ভাজি, এই ঝুড়ি ভাজিটা খেতে কিন্তু অনেক মজা হয়। এটা কিন্তু আপনি বিকালের চায়ের নাস্তায় খেতে পারেন এবং এই ফুলকপির কুরকুরে ভাজাটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে, কারণ বাচ্চারা সবসময় ছোট জিনিস বেশি পছন্দ করে। এটা যেহেতু ছোট ছোট করে করা সেজন্য বাচ্চারা খুব পছন্দ করবে এবং বড়দের তো এটা সবসময়ই পছন্দ, এটা আর বলার কিছু নাই। তো আজকে এই ফুলকপির কুরকুরে এটা করার জন্য আমি প্রথমে ফুলকপিগুলোকে ধুয়ে সিদ্ধ বসাই দিছি। দেখেন এটা সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ না করলে হবে না। একবার পানিটা বলক আসলে এটাকে নামিয়ে নিতে হবে, বেশি সিদ্ধ করার দরকার নেই, যেহেতু এটা ছোট ছোট আছে অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন সিদ্ধ করে ঠান্ডা করে নিতে হবে। আমি সিদ্ধ করে ঠান্ডা করে নিছি। এখন এই ফুলকপিগুলোর মধ্যে দিয়ে দিছি কিছু পরিমাণে চালের গুঁড়া। আপনার কাছে চালের গুঁড়া না থাকলে ময়দা বা আটাও দিতে পারেন, তবে এখন সবার ঘরেই চালের গুঁড়া আছে। আর দিয়ে দিছি সামান্য পরিমাণে লবণ। এখন এইটা দিয়ে ভালো মতো মেখে নিব সুন্দর করে, যাতে সবগুলো ফুলকপির গায়ে চালের গুঁড়াটা ভালো মতো লেগে যায়। তো দেখেন আমি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দিছি ঝুড়ি ভাজা করার জন্য। তো এটাকে উল্টিয়ে পাল্টিয়ে একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে মচমচে হবে, কুরকুর করবে। তো দেখেন আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দেখাচ্ছি। দেখেন আমি নামিয়ে নিচ্ছি। গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে মজা হবে এবং এটা খাওয়ার সময় একটা কুরকুরে শব্দ হবে। শক্ত যেহেতু হয়ে গেছে, চালের গুঁড়া দেওয়া আছে সেজন্য এটা কুরকুরে হয়ে গেছে। এখন এটাকে সস দিয়ে দেন বাচ্চাদের সামনে, নিজেও খান, দেখবেন এটা কতটা মজা এবং বাচ্চারা কত খুশি হয়ে খাবে। তো এইভাবে কিন্তু শীতের দিনে ফুলকপি নানাভাবে খাওয়া যেতে পারে। যদি recipe টি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।